আপনারা দেখতে পাচ্ছেন একটি হাতে দুইটি আঙুল এবং দেখেন একটি আঙুলে দেখা যাচ্ছে কালো হয়ে গেছে। আচ্ছা, আপনার অন্য আঙুলগুলো দেখান তো, সবগুলো আঙুল দেখান, সবগুলো আঙুল দেখান। হুম, আচ্ছা, মজার বিষয় হলো যে কোথাও কোথাও কিন্তু নেই। দেখেন কত সুন্দর হাত, দেখেন কোথাও কিন্তু এরকম স্পট বা কালো নেই, আমরা দেখতে পাচ্ছি না। ওই হাত দেখি আঙুলগুলো সোজা করে না, হ্যাঁ এই হাতেও দেখুন কোথাও নেই, কিন্তু শুধুমাত্র দুইটা জায়গায় দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে। এবং এর কারণটা কি আমরা এখন জানতে চাইবো। আপনার নাম কি ভাই?
হ্যাঁ, জাহিদুল ইসলাম। জাহিদুল।
জাহিদুল ইসলাম। ও আচ্ছা, আপনার হাতে আঙুলে কালো হয়ে গেছে, হ্যাঁ, এটা কিভাবে হলো এবং এটা যদি আমাদেরকে জানাতেন।
বিড়ি খেয়ে এসে।
বিড়ি খেয়ে?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনি কেমন বিড়ি খান প্রতিদিন?
বেশি না, আশি নব্বইটা।
আশি নব্বইটা বিড়ি খান। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই বিড়ি খেয়ে দেখি ভাই, হাতটা দেখি, আরেকটু দেখান, হাত দেখান না, আরেকটু দেখান, দেখান, দেখান।
না, থাকবে না।
ওরে সুবহানাল্লাহ, এই অবস্থা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি এই যে বিড়ি খান, এই বিড়ি কেন খান আপনি?
খাই এমনি,
মানে এমনি কেন
ভালো লাগে তাই এমনি।
ভালো লাগে কেন?
হ্যাঁ,
আপনি বিড়ি না খেয়ে তো আপনি একটা চকলেট, একটা কেক, একটা আপেল, কমলা, আঙুর ভালো লাগে না?
ও ভালো লাগে না, ভালো লাগে। হ্যাঁ,
আপনার কি ভালো লাগে?
বিড়ি বিড়ি খাই তাই।
বিড়ি খান তাই বিড়ি ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, এত বিড়ি, তাহলে আশি নব্বইটা বিড়ি আপনি দিনে খান, কয় টাকা দামের বিড়ি খান?
পাঁচ টাকা।
মানে সিগারেট, বিড়ি তো না, সিগারেট খান তাই তো, পাঁচ টাকা দামের।
হুম
আশি নব্বইটা আপনার সিগারেট লাগে দিনে।
হুম,
তাহলে আমরা যদি আশিটা সিগারেট যদি পাঁচ টাকা করে ধরি, পাঁচ আটটা চল্লিশ, চারশো টাকা। চারশো টাকা সিগারেট আপনি দিনে খান। এই চারশো টাকায় আপনার যে কোনো ফল ভালো মানের, আপেল, কমলা, আঙুর, বেদানা, এগুলো কিন্তু হয়ে যায়, এক দেড় কেজি দুই কেজি হয়ে যায়। আমি আরেকটা প্রশ্ন করি যে এই যে বিড়ি, বিড়ি খেলে যে এতে ক্ষতি আছে, শারীরিক ক্ষতি, আপনার ক্যান্সার হতে পারে, শ্বাসনালীতে ক্যান্সার, ঘা হতে পারে, তো এগুলো আপনি জানেন? জানেন?
হ্যাঁ জানি।
আচ্ছা, জানার পরেও কেন খান?
অল্প খাই, বেশি খাই না।
আপনি তো একটু আগে বললেন যে আশি নব্বইটা খান, খান কোন
আশি নব্বইটাই খাই।
আশি নব্বইটা বিড়ি খান, তাহলে এই যে আপনার গলার মধ্যে ক্যান্সার হতে পারে, আপনার শ্বাসনালী ঘা হতে পারে, তারপরেও কেন খান?
ও হবে না, হবে না,
যারা সিগারেট সম্পর্কে বিশেষজ্ঞ, যারা বৈজ্ঞানিক, তারা তো বলছে যে না, ডাক্তাররা তো নিষেধ করছে যে এই ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ক্যান্সার হয়।
না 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 না, হবে না, হবে না।
ও আচ্ছা, তাই তো আপনি কি বিড়ি এভাবে কন্টিনিউ হয়েছে?
হ্যাঁ,
বিড়ি খাওয়ার কারণে আমার হাতটা দেখি, হাতটা দেখি,
না, এই যে,
এটা কি দুই আঙুল দিয়ে বিড়ি ধরেন তাই এরকম হয়ে গেছে?
না, এক, হুম
মানে দুই আঙুলের মাঝে বিড়ি ধরতে ধরতে এরকম হয়ে গেছে।
হুম।
আচ্ছা, আপনি এই যে বিড়ি খাওয়া কন্টিনিউ করবেন না বাদ দেবেন?
সিগারেট খাবো না। আর সিগারেট খাওয়া খারাপ, সিগারেট খাওয়াতে হাত ফিরে গেছে। আপনারা খাবেন না।